আসসালামু আলাইকুম, Shukonna's kitchen and makeover থেকে আমি সুকন্যা বলছিলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বিসমিল্লাহ বলে আমি আমার ব্লগটি স্টার্ট করছি। তো আমি আজকে ২ দিনের ব্লগ দেখাবো। তো শুরুতে দেখিয়েছি আমি সকালে খাবার, এটা হলো আপনার ডিম ছিল, তরকারি ছিল, ডাল ছিল, ভাজি ছিল, এগুলো দিয়ে খাবার খেয়ে এরপর আমি একটি কেক বানানো দেখাবো, সেটা হলো কাঁঠালের কেক। আমার ফ্রিজে এটা ছিল কাঁঠালগুলো, কাঁঠালের কোষগুলো। তো আমার শাশুড়ি সে কাঁঠাল দিয়েছিল অনেক আগে। তা আমি কাঁঠাল খুব একটা পছন্দ করি না, তা আমার হাজব্যান্ড বেশিরভাগ ট্যুরে থাকে, তার জন্য কাঁঠাল ফ্রিজে আমি রেখে দিয়েছিলাম। তো এখন কি করা যায় এতগুলো কাঁঠালের কোষ, তো এখন সেগুলোকে আমি ভাবলাম যে একটা কাঁঠালের কেক বানাই। তো প্রথমে আমি কাঁঠালের পিউরিটি নিয়েছি, তারপর চালের গুঁড়া নিয়েছি, চিনি, আপনার বেকিং পাউডার, সল্ট, ঘি এগুলো নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আপনারা। আমি প্রথমে আপনার চালের গুঁড়া এখানে আমি আপনার 1.5 কাপের মতন দিয়েছি, আর হলো আপনার 1 কাপ পরিমাণ আপনার গুঁড়া দুধ। আর আমার কাঁঠালটা অনেক মিষ্টি ছিল, তার জন্য আমি চিনি দিয়েছি আপনার 0.75 কাপের মতন। আর পিউরিটি ছিল আপনার 2 কাপ পরিমাণ। আর ঘি দিয়েছি আপনার 5-6 চামচ। এখানে আমি আপনার পেস্তা বাদাম, কিশমিশ আর হলো নারকেল দিয়েছি। তারপর সব কিছু আমি একসাথে ভালো মতন মিক্সড করে একটা টিফিন ক্যারি বাটি নিয়েছি, একটু তেল ব্রাশ করে নিয়েছি। আর আমার কাছে পাঞ্চ প্যান পেপার ছিল না, তার জন্য আমি দুইটা প্যাডের 2 পেজ নিয়ে ওটাকে তেল ব্রাশ করে আমি বাটিতে বিছিয়ে নিয়েছি, মানে দিয়ে দিয়েছি। এরপর আমি পিউরিটিটা বেটারটা ঢেলে নিব। ঢেলে নেওয়ার পরে আমি শুরুতেই কিন্তু ফ্রাই প্যান বসিয়ে দিয়েছিলাম 10 মিনিট প্রি হিট করার জন্য, যেহেতু আমি এটা চুলায় বেক করব।
তো 10 মিনিট হয়ে গিয়েছে। 10 মিনিট পরে আমি একটা কাগজ দিয়ে দিব। কাগজের উপর একটা স্ট্যান্ড বসিয়ে দিব। স্ট্যান্ডের উপর আমি টিফিন ক্যারি বাটি দিব। এটাকে আমি 1 ঘন্টা থেকে 1 ঘন্টা 20 মিনিট লেগেছে বেক করতে। আর আমার ফ্রাই প্যানটাও ছোট ছিল, ভালো মতন ঢাকনাটা আটকাচ্ছিল না। তো এই ফাঁকে আমি যত থালা বাসন আছে সেগুলো আমি ওয়াশ করে নিচ্ছি। আর কেক বলেন, আপনার যে কোনো জিনিস কিছু তৈরি করতে গেলে অবশ্য থালা বাসন অনেক জমে যায়। এই ফাঁকে থালা বাসন ধোয়ার পরে আমি কেকটা বেক করার পরে আমি দেখতে পাচ্ছেন, তো এটাকে আমি ঠান্ডা করে তারপরে ছোট ছোট পিস করে নিয়েছি। আমি টেক্সচারটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। আর আমার টিফিন ক্যারি বাটিটা বিশাল বড় ছিল, আপনারা অবশ্যই 6 বা 7 ইঞ্চি মল্ডে করবেন। আর ওইটা আমার 10 ইঞ্চি ছিল টিফিন কারি বাটিটা। এরপর আমি রান্না বান্না করব। তো আমি এখানে পুঁটি মাছ নামিয়ে নিয়েছি, ভিজিয়ে রেখেছি। আমি পুঁটি মাছটাকে চচ্চড়ি করব, ফ্রেশ পুঁটি মাছ। তো পেঁয়াজ কুচি করে নিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, টমেটো, আর হলো আপনার সরিষা তেল, লবণ, সব কিছু আমি ভালো মতন মাখিয়ে নিব। কাঁচামরিচ দিয়েছি আমি, কুচি করেই দিয়েছি। ভালো মতন মাখিয়ে বেশি জোরে জোরে প্রেস করবেন না, এটা আলতো হাতে আপনারা প্রেস করে নেবেন। আর পেঁয়াজটা আমি ভালো মতো কুচি করতে পারি না, আমি সবসময় একটু অলস টাইপ মহিলা, মানে খুব সুন্দর করে গুছিয়ে কাজ করতে পারি না। আমার কথা হলো আমি রান্না বান্না ঝটপট করে বের হয়ে যাব পাকঘর থেকে, এটাই আমার মেন্টালিটি। খুব সুন্দর করে যে কাজ করতে হয়, মাছ করতে হয়, পেঁয়াজ কাটতে হয়, টমেটো কাটতে হয়, আসলে অত ধৈর্য আমার নাই। আমি খুবই অলস, আমি সবসময় বলি আমি প্রচুর অলস। আমি যতক্ষণ কাজ করব মন দিয়ে ততক্ষণ আমি ঘুমাবো। আমি ঘুমাতে খুব পছন্দ করি। পৃথিবীতে সবচেয়ে পছন্দের কাজ হলো আমার ঘুম, আর হলো ঘুরতে যাওয়া। যাই হোক, তো আমি ভালো মতন মাছটাকে দিয়ে 5 মিনিটের মতন একটু ভালো মতো মাখিয়ে নিচ্ছি।
আপনারা ইচ্ছে করলে পুঁটি মাছগুলোকে ফ্রাই করে রান্না করতে পারেন। আমি যেহেতু কাঁচা মাছটাকে চচ্চড়ি করব, তার জন্য আমি পানি দিয়ে 1 কাপ পরিমাণ পানি দিয়ে এটাকে আরও 15 থেকে 20 মিনিটের মতন ঢেকে রেখেছিলাম। তো দেখতে পাচ্ছেন এখন আমি বাকি পুঁটি মাছগুলো, এখানে আমার 1 কেজি পরিমাণ পুঁটি মাছ ছিল, তো অর্ধেকটা আমি রান্না চচ্চড়ি করব আর অর্ধেকটা হলো আমি ফ্রাই করে নিচ্ছি। তো অর্ধেকটা আমি ভালো মতন হলুদ মরিচ লবণ দিয়ে ম্যারিনেশন করে নিয়েছি পুঁটি মাছগুলো। তারপর আমি সরিষার তেল দিয়ে ভেজে নিচ্ছি। আমি সবসময় সরিষার তেল খাই, এটা আপনারা সবাই জানেন, যারা পুরাতন আমার ভিউয়ার্স তারা সবাই জানে। আর আমি একটা শুকনো মরিচ দিয়েছি জাস্ট একটা ফ্লেভারের জন্য। তা আমি পুঁটি মাছগুলোকে ফ্রাই করে তারপরে ভালো মতন ফ্রাই করে আমি উঠিয়ে নিচ্ছি। আমি আবারও দিচ্ছি, আমি 2 ধাপে দিয়েছি এ কারণে আমার ফ্রাই প্যানটা ছোট তাই। আজকে হলো মানে প্রথম ব্লগটা হলো আপনার পুঁটি মাছ দিবস। তো পুঁটি মাছ দিয়ে চচ্চড়ি, পুঁটি মাছ ফ্রাই, বুঝতে পারছেন আজকে হলো পুঁটি মাছের দিবস। আর টাটকা পুঁটি মাছ ছিল, তো এই পুঁটি মাছ কিন্তু আমি কুটেছি। মাঝে মধ্যে আমার হাজব্যান্ড মাঝে মধ্যে ফান করে বলে, যখন আমার সাথে ঝগড়া করবা তখনই তোমার জন্য আমি মাছ নিয়ে আসবো, ছোট মাছ। আমি তো তোমার সাথে ঝগড়া করতে পারবো না, কিন্তু মাছ দিয়ে তোমাকে বসায় রাখবো। মানে কতটা মাস্টার প্ল্যান হলে মানুষ এসব কথা বলে তা চিন্তা করেন। মানে আমার সাথে ঝগড়া করে না, সে এমনিতে অনেক ঠান্ডা প্রকৃতির মানুষ, ঝগড়াঝাটি ঝামেলার মধ্যে যাইতে চায় না। আর আমার সাথে ঝগড়া করলে পারেও না, কেন আমি একটু রাগ বেশি তো, মানে একবার যদি মানে বলতে থাকলে সারাক্ষণ খালি বলতে থাকে তো খুব ভয় পায়, যেটা 5 থেকে 10 মিনিট থেমে যাবে ঝগড়াটা, সেটা না, এটা চলতেই থাকবে চলতেই থাকবে এমন সিচুয়েশন। তো যাই হোক, তো ও আমাকে ফান করে বলতেছে ছোট মাছ নিয়ে আসবো, ছোট মাছ দিয়ে তোমাকে বসায় রাখবো।
তো চচ্চড়ি মাছটাও আমার রান্না হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আর আমি চচ্চড়ি মাছ বা তরি তরকারি খুব একটা ভালো মতো রান্না করতে পারি না, তা আমি কোনো রকম রান্না বান্না করি আনারি হাতে, মানে রান্না বান্না যাকে বলে। এত বছর সংসারে এখনও ভালো মতো রান্না বান্না করতে পারি না। তো প্রথম পর্ব আমার শেষ, প্রথম দিনের ব্লগটা। এবার আমার দ্বিতীয় দিনের ব্লগটা আমি স্টার্ট করছি সকালবেলা। তো আমি কাপড় চোপড় ধুয়েছি, পর্দা টর্দা অনেক কাপড় চোপড় ধুয়েছি। তো আমি পাকঘরে চলে যাব এখন। তো পাকঘরে দেখতে পাচ্ছেন ডিম, এগুলোকে আমি ধুয়ে ঝরিয়ে রেখেছি। এখন আমি চিংড়ি মাছ, এটাকে চিংড়ি বিরিয়ানি রান্না করব। তার জন্য আমি চিংড়ি মাছটাকে আমি রান্না করে নিচ্ছি। এটা হলো আপনার বড় চিংড়ি মাছ, গলদা চিংড়ি। আর বড় চিংড়ি মাছ কোটা বাছার পরে না রান্না করলে একবারে চিমে একবারে ছোট হয়ে যায়, তা বোঝাই যায় না এটা যে বড় চিংড়ি মাছ। যাই হোক, গলদা চিংড়ি মাছ নিয়ে আসছে। আর এক চুলাতে আপনার পোলাও। তা আমি কি করলাম, আপনার চিংড়ি বিরিয়ানি করব, আর হলো chicken shashlik আর সালাদ। তো রান্না বান্না শেষে আমি টেবিলে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন সব ডেকোরেশন পরিবেশনের জন্য আমি প্লেটে আমি সাজিয়ে নিয়েছি। তো চিংড়ি বিরিয়ানি, chicken shashlik আর হলো আপনার সালাদ। এরপর আমি দুপুরের জন্য মাছ রান্না করে রেখে যাচ্ছি। আমি তো ডাক্তারের কাছে যাব, তার জন্য তাড়াহুড়া করে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে আমরা বের হয়ে যাব। আর যেহেতু আমি চোখের ডাক্তার দেখাবো, তার জন্য করোনার মধ্যে খুব রিস্ক নিয়ে ডাক্তারের কাছে যেতে হচ্ছে। যেহেতু চোখের সমস্যা, আমাদের স্বামী স্ত্রী দুইজনেরই, দুইজনের চোখে কিছু দেখি না, আর আমাদের তো 12 মাসে চশমা পড়তে হয়। তো আমরা জীবনে প্রথম সরকারি হসপিটালে আসছি। তো সিরিয়াল দেখতে পাচ্ছেন, এত সিরিয়াল, এত মানুষ, করোনাতে আমার এত ভয় পেয়ে গেছিলাম। আপনার 4-5 ঘন্টা লাগছে ডাক্তার দেখাতে, স্টেপ বাই স্টেপ 2-3টা রুমে যেতে হয় চেক আপের জন্য। এরপরে সকালবেলা গিয়েছি 11টা 12টার সময়, আর বিকেলবেলা আপনার 3টার সময় বের হয়েছি। তো আমরা ধানমন্ডিতে গিয়েছি। তো আমি ভাবছি বাসায় খাবো, তো বলতেছে না অনেক টায়ার্ড হয়ে গেছে, তো আমরা খাওয়া দাওয়া করে যাই। তো আমরা কাচ্চি ভাইতে ঢুকলাম। এই কাচ্চি ভাইতে আমরা প্রথম খাওয়া দাওয়া করব, এর আগে কখনো কাচ্চি ভাইতে খাই নাই। তো দেখতেই পাচ্ছেন কাচ্চি ভাইতে ঢুকলাম, এটা হলো ধানমন্ডি এরিয়া। আর আমার হাজব্যান্ড তো খুব পছন্দ করে মাশাআল্লাহ দিলে আলহামদুলিল্লাহ আপনার বিরিয়ানি তেহারি। তা আমি বলতেছি আমার তো এমনি পেট ভরা ছিল, তা আমি বলতেছি আমি খাবো না, তুমি একটা নাও। বলছে না দুইজনে দুইটা খাবো, এখন দুপুরবেলা, তো খেয়ে নাও। তারপর যাই হোক কাচ্চি অর্ডার দিয়েছে, যেহেতু কাচ্চি ভাইতে ঢুকছি কাচ্চি না খেলে কি হয়। তা এক একটা প্লেটে আপনার 2 পিস মাটন ছিল, 1 পিস আলু ছিল, আর রাইস অনেকগুলো ছিল। তা আলহামদুলিল্লাহ ভালোই ছিল খাবারটা, মোটামুটি ভালো ছিল। আর আপনার বোরহানি দিয়েছে, সালাদ দিয়েছে, এগুলোই ছিল আজকে দুপুরে খাবার। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ শুক্র আলহামদুলিল্লাহ। আজকে এই 2 দিনে ব্লগে শুধু খাওয়া দাওয়া এগুলোই ছিল। তা আমার হাজব্যান্ড ছবি তুলতেছিল, তা আমি একটু মানে ছবির সাথে আমি একটু ভিডিও করে নিলাম। আর ক্যামেরাতে এত সুন্দর আসছিল ছবিগুলো, আর আমার ক্যামেরাটা ভালো আসতেছিল না। আর আমাদের দুজনের জন্য অবশ্যই দোয়া করবেন, আমরা যেন সবসময় সুস্থ সবল থাকি। আর আমার এই চ্যানেলটির জন্য অবশ্যই দোয়া করবেন যেন চ্যানেলটি আরও সামনে এগিয়ে যায়, যেন ভিউয়ার্স বাড়ে, সাবস্ক্রাইব বাড়ে। আমার চ্যানেলটা কেন যেন গ্রোথ হচ্ছে না বুঝতে পারি না। যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো থাকি, সুস্থ থাকি। আমিও সবার জন্য দোয়া করি, আপনারা সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।